ওই বেড়া গরু রক্ত মানে বেড়া আমার নিজের রক্ত দিব নিজের রক্ত তোরা আমার নিয়ে মজা করতেছ সমস্যা নাই তোর আমার সাথে না দিলে কি হয়েছে উপর আমার সাথে আছে এই দেখ উপর আলো সম্মতি দিচ্ছে যে বাংলাদেশ সার্ভার দিব তাই একটা মগ ফলাইছে আরে মিয়া মক ফলাইছে মানে বুঝেন না বাংলাদেশ সার্ভার আইবো না এক গ্লাস পানি খেয়ে ঘুমাই পড়ে বুঝছি তোরা সবাই এটা নিয়ে মজা করতেছ আই এম ওমর ফ্রম সুইজারল্যান্ড আমি নিজে কইতাছি ফ্রি ফায়ার বাংলা সার্ভার আমি আই নাই যতদিন পর্যন্ত বাংলাদেশ সার্ভার না দিব ততদিন পর্যন্ত আমি গেম খেলুম না এই যে গেম বন্ধ হ্যালো আরে ভাই জলদি আসেন ফ্রি ফায়ারে বাংলাদেশ সার্ভার দিয়ে দিছে কি ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার দিয়ে দিছে হ এই দেখ আমার লেগে দিছে পড়া উচ্ছে যে আমি আর গুম থেকে উঠুম না যদি বাংলাদেশ সার্ভার না দেয় আমি এখনই কেমনি ডুব থাকি

ফ্রি ফায়ারের ভিতরে আছে মানে আমি তো ফ্রি মোবাইল দেখে লুম তুই জানোস না ফ্রি ফায়ার বাংলাদেশে সার্ভার দিছে এখন বাংলাদেশে সার্ভার এত উন্নত হইছে এখন প্লেয়ার কই ভিতরে ঢুকায় দেয় তা আমাগো আর প্লেয়ার কো গুলখোর আর বিড়ি খোর মানে নেট প্রবলেম আইতাছে ওরা খারা কি করে গুলখোর বিড়ি খোর মানে আমাগো স্কোয়াডের প্লেয়ার কো নাম আর তুই দেখি দেশ বটে কো মতন আরে বেটা এটা তো আমার পি অর্ডারের গেনজি আর এলিট পাসের প্যান্ট আরে প্রিয়টার এই যে দেখ আমলা গো নতুন এলিট পাস আইছে এইটা হইছে এইটা কোনে আইলাম আমি এটা প্লেয়ার গুলো এখন আহে না কে ওকে কতদিন কইছি গ্রামীণ সিম লাগা গেম খেলবি না গেম খেলবি না দুইজন আইছে ওই তুই কতদিন না কইছি গ্রামীণ সিম লাগা গেম খেলবি না গেম খেলবি না হ্যাঁ আমি তো হাসপাতালে খেলি সব তো সর আচ্ছা যাই হোক এরপর থেকে গ্রামীণ লাগা খেলবি না বাংলা ল্যাঙ্গুয়েজে খেলবি কি করে ওই তোর বন্ধুকে দে তো তুই আমার মন পাবি কিন্তু এই একে পাবি না বাংলাদেশ সার্ভারে এই একের কোনো দাম নাই একটু পরে ওম দেখবি ওম কস কি আয় এই চোর বাজার গেলে কামলা স্কোয়াড পড়ছি দেখ দেখ কামলা স্কোয়াড মানে ওই বেটা তুই কামলা স্কোয়াড চিনিস না ওরা বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার 88 টা সাবস্ক্রাইবার ওগো প্রত্যেকদিন একটা করে সাবস্ক্রাইবার বাড়ে 10 টা আছে স্কোর জানাস ওগো স্কোর 70 ডে স্কোর আছে এই দোস্ত আমরা তো মনে হাইরে যাবো ওরা টপ লেভেলের এর কামলা স্কোয়ার তারপরে আবার হিপ হপ আছে এই ম্যাচ মনে আমরা পারম না রে তাইলে দোস্ত ল অগলকে একটু টিম আপ কইরা হিগা ল কি করে কাগরে নিয়া তুই করতাছিস দে দেখাই তো আজকে তো আমরা এই যে তুমি কারণ আমরা হলাম বাংলাদেশের পুরা টপ কামলা স্কোয়ার আজকে বুইয়া নিতে হইব ভাই টিম আপ ভাই ভাই টিম আপ টিম আপ টিম আপ ভাই টিম আপ তো অগলকে করতাম

খাড়া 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 যাইতাছি তো কিন্তু প্লেন কই কিয় আর প্লেন বেটা বাংলাদেশের সার্ভারে গাড়িতে যাই ল্যান্ড করতে হয় তুই এদিকে তুই যা গাড়ি লয় যা ভালো গাড়ি মনে হয় না হ এইটাই আমাকে বাংলাদেশের সেরা গাড়ি কি গাড়ি এটা আর কলে যাইতেছি আমরা যাইতেছি যাইতেছি দেখ কই দেখ

রে তুই এটা কিনিস কে এটা তো তিন লেভেলের ব্যাগ তাহলে আমার এটা কি আরে এটা তো লেভেল ওয়ান এর ব্যাগ এটা খালি শো কোনো লোড নিয়ে পারবি না তাও ভাই আমার ওটা চেয়েটা ভালো ওই লো আয় তোকে প্যাকে নিয়ে যায় আয় এই লো তোকে ব্যাগ এইটা আমার কোন ধরনের ব্যাগ কেন এই যে কাদা কাদা প্যাক আরে আমি পেকের কথা কইছি গেমের ভিতর পিক পিক বাংলাদেশ সার্ভারে পেক হয় না প্যাক হয় কেদা

দিমু না। এটা চলে পারবি না। একবারে ভরে দিমু গেলাম। কি ভরে? এই খরা ওই আমারে কি? ছোট একটা এই ভাবে ঝগড়া করতাছস। এই কি বন্ধু? हां মা একটা তুই চালা এই ভাই তুই এটা চালা ভাই বাংলাদেশ সার বাড়ি ধরা খেয়ে গেছি এ দোস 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 আরে কই যাস সময় তো অনেক গেছে গা আর ঘোরা করে হইছে এখন যদি আমরা যে কোনো সময় মরে যাই তাহলে আমরা র‍্যাঙ্ক মাইনাস খামু আর থেকে ল কোন জায়গায় যে ক্যাম্পেইন করি ল ল ল আমার কাছে এই প্রবলেম আছে ল চল চল নো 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 এনিমে কই কাগরে নিয়ে খেলবার আইছে কোন সার্ভারে খেলবার আইছি জি এইটি নিয়ে সাদের উপরে বই হইছে আরেকজনে ডিজ আর্টিকেল নিয়ে পুশিং করতেছে এ বড় নাম নাম আধা ঘন্টা ধরে যে উপরে বই হইছ প্লেয়ার 50 টা থেকে মইরে 10 টায় পড়ছে এখন নিচে নাম রে ভাই নিচে নাম ওই বেটা ওই তুই ডিজ আর্টিকেল নিয়ে তাক করা বন্ধ করে এদিকে আয় এই আচ্ছা জোনের ভিতরে যে জোন ধরি গেল জোন ধরমু আবার জোনও আছে বাংলাদেশ সার্ভারে হ্যাঁ

আমার হাতে দেখছিস কি একে তোর তুই কি পারবি গুলি করে দিব তোরে সত্যি কিন্তু গুলি মেরে দিব তুই নক হয়ে তোরা কাটা ওই বিড়ি খোর রাম দে হেডশট দিছি তুই রিভাইভ দে রিভাইভ দে আরে কোনে চাপ দিছস শুনে হাত দে

হয়ে তোর পিছন লাগে ভাই আমি আমার মতো খেলি ভাই আমি আর তো গ্লো খেলুম না তোর আর আমি নক করলে রিভাইভ দিবি না গলায় লাইছস কি করে লড় বোলাটা রাগ করছে ওরে আসলটা চলে না কত দূর আইছি কোন এনিমিতে এনিমি কিচ্ছু পাই না কিরে রে চারিদিকে মন সাদা গলো সাদা গলো হইতাছে কে আরে আমরা জোনের ভিতরে পড়ে গেছি কা

তোর যদি আর গার্লফ্রেন্ড এ ফোনপ করে আগে উঠ উঠ এই সবাই জোনে পিলিয়ার আছে আর সার তার মানে তো কামলা স্কোয়াড আর আমরা শিট আরে ওক লোকেতে তাহলে বিশাল ফাইট হইবো পারো কি আমরা কামলা স্কোয়াড সামনে এ বেটা লুঙ্গি ধরছ না কে লাগা লুঙ্গি ধর সামনে এত বড় বট স্কোয়াড ওগো এমন মারা মারুম বুঝছস ওগো নাম টাম সব বলে গেলাম ওই তুই যা তাল গাছের সিপাই খারা আর তুই ওই খামবারে কবর ল যা আজকে তোকে খবর আছে লবিতা তো আমার ঘুষি মারছিলি এরে আবার সাদা কালো সাদা কালো হইতাছে তার মানে আবার ধরে আইছে এই জন্য ঢুকতে হইব তাড়াতাড়ি চল তাড়াতাড়ি করে আমি আগে তোলে ঢুকুম এই নকইছ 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 এরে নকো এগে দিগা ওই ওয়াল ফলাইছি তুই রিভাইভ দে তুই আর ফাইট লাগে ল ল ল আয় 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 এই দিগা এই দিগা এই দিগা এই গুলাল মার গুলাল

আমার কি একটা ক্যারেক্টার দিলো বাংলাদেশ সার্ভারে টিকটকার অবগত ভালো ভালো ক্যারেক্টার গুলখোর বিড়িখোর আর আমার একটা কি ক্যারেক্টার টিকটকার তেয়ারা শুরু এত ভালো কিন্তু কোনো কামেরই না হে জরি না আমার কি একটা ভালো ক্যারেক্টার দিতে পারলাম না টিকটকার মানে টিকটকার হাত দিয়ে গুলি মারতে পারি বাংলাদেশ সার্ভারের সবচেয়ে পাওয়ারফুল ক্যারেক্টার হলো টিকটকার আমি এতক্ষণ কি বুঝছি টিকটকার অত হাত দিয়ে গুলি মারতে পারে আবার ফলো মোশনে হাঁটতে পারে এখন বুঝছি আমার ক্যারেক্টারের অ্যাবিলিটি কি থ্যাংক ইউ বাংলাদেশ সার্ভার আমার পিলিয়ারের মরা বক্স অগো মৃত্যুর প্রতিশোধ আমি নিয়েই ছাড়মু

বাংলার দরকার নেই আমি আর ফিরিফেয়ার গেমই খেলুম না কি করবো টল